নমস্কার বন্ধুরা, টলিপাড়াতে সবাইকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি Nibedita. মুম্বাই শহরে একটি মাদ্রাজি পরিবারে তার জন্ম। বাড়িতে অনেক ভাই বোন ছিল, আর বাড়িতে ছিল গান বাজনার পরিবেশ। মোটামুটি সব ভাই বোনেরাই গান বাজনা জানত। সেটাই হয়তো একটা কারণ ছিল তার ভালোবাসা, তার গানের প্রতি এক আকর্ষণ। আর স্কুলে, হ্যাঁ, স্কুলেও তিনি গান করতেন, যেমন প্রতিটি স্কুলে হয়, অনুষ্ঠান থাকে স্কুলের অনুষ্ঠানে। আর সে গান, যেহেতু তার গানের গলা একটু অন্যরকম ছিল, সাধারণত যেমন গায়ক বা গায়িকা বা অন্য কারো গানের গলা আমরা শুনতে অভ্যস্ত, তার থেকে একটু আলাদা ছিল। সেটাই হয়তো তার অন্যদের কাছে একটি মুখ্য আকর্ষণের কারণও হতে পারে তার গানের। আর স্কুলের শিক্ষিকারাও, শিক্ষক শিক্ষিকারাও তার জন্যেই তার গান শুনতেও ভালোবাসতেন। তবে তার গানের কেরিয়ারের শুরু কিন্তু নাইট ক্লাবে। হ্যাঁ, নাইট ক্লাবে তিনি গান করতেন। বম্বেতে অনেক নাইট ক্লাবে তিনি গান করতেন। তারপর কলকাতায়, কলকাতাও তিনি অনেক নামি দামি অনেক নাইট ক্লাবগুলো যেগুলো রয়েছে তাতেও তিনি গান গাইতেন কেরিয়ারের প্রথম দিকে। আর প্রথম দিন যখন তিনি কলকাতায় একটি নামি ক্লাবে, নাইট ক্লাবে গান গাবার জন্য উঠলেন, তখন তাকে দেখে কিন্তু সবাই চমকে গেছিলেন। কেন? মহিলা একজন শিল্পী গান করবেন, পপ গান করবেন সে সময় নাইট ক্লাবে, তাও আবার সে পরে রয়েছেন শাড়ি, মাথায় ফুলের মালা, কপালে বড় টিপ। তা দেখে কিন্তু নাইট ক্লাবের সেদিন প্রত্যেকে চমকে গেছিলেন। ঠিক বিশ্বাস হচ্ছিল না তাদের চোখে যে এই মহিলা পপ গান করবেন। কিন্তু যখন সবাই তার গান শুনলেন, তখন কিন্তু সেই নাইট ক্লাবে ঝড় উঠে গেছিল হাততালির। তবে সবচাইতে যেটা আশ্চর্যজনক কথা, তিনি কিন্তু কখনো তথাকথিত গানের শিক্ষা যাকে বলে, কোনোদিনও কিন্তু তিনি গানের শিক্ষা তেমনভাবে নেননি। কিন্তু তার গলা যে অসাধারণ একটা আকর্ষণ ছিল, সেটাই হয়তো পরে অনেক জনপ্রিয়তা অর্জন করেছিল। তার কথায় তিনি যে গান নিয়েই জন্মেছেন, ঈশ্বর প্রদত্ত। এত কিছু তার সম্পর্কে বলার পর তার নাম কি আমাকেই বলতে হবে? কি বুঝতে পেরেছেন তো কার কথা বলেছি? একদম ঠিক বলেছেন, আমি গায়িকা USHA UTHUP-এর কথা বলছি।
যার কপালে বড় করে একটি টিপ রয়েছে, আর টিপের মধ্যে কলকাতার ক তাতে লেখা রয়েছে। আপনারা এরপর যখন তার গান শুনবেন, তাকে দেখবেন, তখন তার টিপের দিকে অতি অবশ্যই লক্ষ্য করবেন, দেখবেন ওখানে কলকাতার ক লেখা আছে। তো কলকাতাকে তিনি, আমাদের বাংলাকে তিনি এতটাই ভালোবাসেন, তাই বাংলাতেও পেয়েছেন তিনি জনপ্রিয়তা। সমগ্র দেশে তো তাকে চেনেনি সবাই, এমন বাংলাতেও পেয়েছেন তিনি জনপ্রিয়তা। সব ইন্সপিরেশন আমরা পাই তাকে দেখে আমরা সবাই। ছোট থেকেই সকলে বলতেন তার গানের গলা অন্যরকম, তবে তিনি সেই গলা পরিবর্তনের কোনো চেষ্টাও কিন্তু করেননি। তার কথায়, এই গলা নিয়ে সব ধরনের গান গাওয়ার চেষ্টা করেছি শুরু থেকে, কারণ কি ধারার গান গাইব কিছুই ঠিক করিনি কোনোদিনও। পরে গানের দুনিয়ায় অনেক বিশিষ্ট ব্যক্তিত্ব বলেছেন আমার গলায় হিন্দি এবং ইংরেজি গান বেশি ভালো মানাবে। কণ্ঠস্বরের কারণেই আমি শুনিনি, কারণ আমার স্বপ্ন দর্শকদের সামনে উপস্থিত থেকে গান শোনাব। তাই ধীরে ধীরে আমার সীমাবদ্ধতা উন্নতির হাতিয়ার বানিয়েছি, কখনো কাউকে নকল করিনি। 7ই নভেম্বর ছিল এই কিংবদন্তি শিল্পীর জন্মদিন। তার জন্মদিন উপলক্ষে TOLLY পাড়া থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে এখানেই, আবার দেখা হবে আগামী সোমবার। আর কি করবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করে নেবেন, notification bell on করে নেবেন। আর কি করবেন, শেয়ার করে দেবেন। আর কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন যদি আপনারা কারো সম্পর্কে, এমনই কোনো গায়ক গায়িকা সম্পর্কে জানতে চান। তবে আজকে এখানেই, টাটা।